আমরা দেখতে পাচ্ছি যে দুর্নীতি কি হারে হয়েছে। এই এখনই একটা একদম পুরো আজকের মেসেজ আমার 2016 সালে যে এসএসসিতে হয়েছিল সে প্যানেল বাতিল করা হয়েছে এবং যে সমস্ত ভাইয়েরা এই বেকারত্ব ঘুচিয়ে চাকরিটা পেয়েছিল সবাই তো আর চুরি করে পায়নি, 1% হলেও যারা ভালো করে পেয়েছে তাদের তা কোথায় যাবে আজকে? তাদের সংসার হয়েছে, তাদের একটা ভালো বাচ্চা হয়েছে, তারা একটা জায়গাতে রয়েছে, আজকে তাদের সুদ সহ বেতন সব ফেরত দিতে হবে। একটা ইকুইপমেন্ট হয়েছে 2011 সালের পর থেকে, সেটাও আজকে ক্যান্সেল হয়ে গেল। কোনো এসএসসি নেই, কোনো শিক্ষা ব্যবস্থায় ভালো শিক্ষক নিয়োগ নেই। আপনি দেখেন ভালো ভালো পাবলিক স্কুল তৈরি হচ্ছে, পাবলিক স্কুলে শিক্ষকদের বেতন নেই। আর তাদের বেকারত্বের জ্বালায় তারা একটা ছেলে আমাদের সঙ্গে যারা এসএসসির জন্য, আমি এসএসসির একজন ক্যান্ডিডেট, যারা আমার সঙ্গে পড়ছে, অনেক ছেলে আছে চুল দাড়ি পেকে গিয়েছে, বিয়ে করতে পারছে না, বেকারত্বের জ্বালায় তারা নিঝুম হয়ে গিয়েছে, তারা কথা বলতে পারছে না। কথা বলতে গেলে মিথ্যা কেস দিয়ে দিচ্ছে, কথা বলতে গেলে এরা মাওবাদী তকমা লাগিয়ে দিচ্ছে। মানুষের যে বেকারত্বের জ্বালা, একটা দেশ এবং জাতিকে উন্নয়ন করতে গেলে শিক্ষা এবং কর্মসংস্থান গুরুত্বপূর্ণ দুটো দিক, সেই শিক্ষার মেরুদণ্ড পুরো ভেঙে দিয়েছেন। আপনারা দেখেছেন এই শিক্ষা দুর্নীতিতে পার্থবাবু এখন জেলে, তারপরে আপনার মানিক ভট্টাচার্য জেলে। এরা টোটালটা দুর্নীতির একটা আতুর ঘর আখড়া তৈরি করছে গোটা বাংলাকে। এবং এখন আমরা চারিদিকে শুনতে পাচ্ছি যে অন্তত পক্ষে সিপিএমরা চোর তো ছিল না। আমরা ছোটবেলা থেকে কম বেশি আমি রাজনীতির সঙ্গে যুক্ত, বামপন্থী ঘরানা থেকে আমি উঠে এসেছি, কলেজ রাজনীতি করেছি, আমরা কলেজ থেকে রাজনীতি করে এই জায়গায় এসেছি। আমরা লোভ লালসা দুর্নীতিতে পা দিইনি বলেই, আজকে রাজনীতিকে আমরা ব্যক্তিগত পেশা হিসাবে নিইনি বলেই, সমাজের কাজ করবো বলে আজকে প্রতিকূলতা দাঁড়িয়ে স্রোতের বাইরে দাঁড়িয়ে লড়াই করছি। এবং এই লড়াই একটু দীর্ঘস্থায়ী হলেও আমরা একটা সময় আসবো, এর আশাবাদী আমরা লড়ছি, লড়াই করে যাব এবং গোটা বাংলা তথা ভারতবর্ষের মানুষের কাছে একটা বার্তা দেব যে একটা দীর্ঘস্থায়ী পরিকল্পনা করতে হবে। একটা জাতি এবং ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা ভালো রাস্তা দেখাতে না পারি, আমাদের একটা সময় নিজেদেরকে নিজের দায়বদ্ধতার জায়গা থেকে আমাদের প্রতি আমাদের একটা খারাপ প্রশ্ন চিহ্ন রয়ে যাবে। তাই সকলকে বলবো সুসভ্যাস, সুন্দর সভ্যতা, ভালো শিক্ষা ব্যবস্থা, সঠিক কর্মসংস্থানের লক্ষ্যে আমাদের বামপন্থীদের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে সমর্থন দিতে হবে। সকলকে তাই বলবো, আগে যা হয়েছে আপনারা সকলে ভুলে আমাদের পাশে দাঁড়ান, সাপোর্ট দেন এবং আমাদের আগামীতে যাতে কর্মসংস্থান করতে পারি, শিল্প করতে পারি, মানুষের মুখে যেন হাসি ফোটাতে পারি, পেটে ভাত, কর্মসংস্থান এবং খাদ্য বাসস্থান নিয়ে আমরা লড়াই করতে পারি। এই আমার
কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপি এবং টিএমসি সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবে তুমি?
আমি একটা কথাই বলবো, দেখুন আমরা ব্যক্তি স্বাতন্ত্রতা না দেখে দেশ এবং জাতির লক্ষ্যে এই যে তৃণমূল যারা চলি করে, আপনি খোঁজ নিয়ে দেখুন সেখানে কোনো শিক্ষিত লোক, মার্জিত লোক পাবেন না, সব মস্তান, গুন্ডা, বদমাইশ। কেউ পঞ্চায়েতে, কেউ হয়তো পঞ্চায়েত সমিতিতে, এরা চুরি চাপটা করে সংসার চালাবো, ভবিষ্যতে একটা কেরিয়ার তৈরি করবো, এই হিসাবে রাজনীতিটা করে। মানুষ কি খাবে, মানুষ কি পড়বে, মানুষের শিক্ষা ব্যবস্থা কোথায় যাবে, এই নিয়ে ওরা ভাবে না। তাই মোদের বলবো যে আপনারা একটু ইতিহাস ঘাঁটুন, নেতাজি থেকে শুরু করে রবীন্দ্রনাথ থেকে শুরু করে বিদ্যাসাগর থেকে শুরু করে রামমোহন থেকে শুরু করে সবাই কিন্তু জাতীয় সমাজের জন্য অনেক কিছু করে গেছে। তাই আমরা শুধু পুঁথিগত শিক্ষা নিলাম, তাদের সেই শিক্ষার যে মূল উদ্দেশ্যগুলোকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারলাম না সমাজের জন্য, সেটা কিন্তু খুব ভয়াবহ একটা সময়। তাই আমরা বলবো আপনারা যা করেছেন ভুল করেছেন ঠিক করেছেন আমি বলবো না, আপনারা আসুন সঠিক জায়গাতে আসুন, সঠিক পথে আসুন। মানুষের জন্য কাজ।
তোমার শিক্ষাগত যোগ্যতা কি আছে?
আমি 2012-তে MA complete করেছি ইতিহাসে, তারপর 2017-তে আবার এডুকেশনে ডবল MA করেছি এবং বিএড করেছি, এবং এসএসসির জন্য এখনো পর্যন্ত আমি চেষ্টা চালাচ্ছি।
তোমার বয়স কত?
আমার বয়স 35 প্লাস।
35 প্লাস হয়ে গেছে, এত ডিগ্রি নিয়ে চাকরির কোনো খোঁজ পেলে না?
চাকরি তো দেখতে পাচ্ছেন যে আজকে যে 16,000 সামথিং, এই সরি 23,000 সামথিং 16 সালে রিক্রুটমেন্ট ক্যান্সেল হলো। আজকে আমি যদি হয়তো টাকা দিতে পারতাম আমি চাকরি কিনতে পারতাম। চাকরি কিন্তু চাকরি কিনে পাওয়া যায়। পশ্চিমবঙ্গ সরকার যেটা চলছে বর্তমানে যোগ্যতার ভিত্তিতে, আপনি একটু দেখান কটা ছেলে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে। এই যে প্রাইমারি চাকরি, প্রশ্ন ফাঁস, এগুলো সব বিক্রি হয়ে যাচ্ছে এবং সেই জায়গা আমরা আইন দিতে পারছি না, বিবেকের কাছে আমরা বাধা হয়ে যাচ্ছি। আজকে আমি হয়তো চাকরি জমি জায়গা একটু বেচা কিনা করে কষ্ট মষ্ট করে আমি একটা বিএড ডিগ্রি ধারী করে আসলাম, আবার যদি বাকি যেটুকু আছে আমার ভাই আছে বোন আছে সংসার আছে, সবার কথা না ভেবে যদি জমিগুলো বিক্রি করে আমি চাকরি কিনতে যাই, আমি সারা জীবন আমার বিবেক আমাকে কুড়ে করে খাবে যে আমি সকলকে ধোকা দিয়েছি, গোটা বাংলাকে ধোকা দিয়েছি, আমি নিজেটা ধোকাবাজ। তাই সেই ধোকাবাজি হওয়ার থেকে চাকরি কেনার চাইতে আমি এখনো পর্যন্ত টিউশনি এবং সঙ্গে সঙ্গে 2-4 কাঠা জমি আছে চাষ করে আমি আমার জীবিকা নির্বাহ করছি এবং সেলফ স্যাটিসফ্যাকশনের জায়গাটা আমার পাকা। কেউ আমাকে চোর বলে না, কেউ বলে না যে কাঠমানি খেয়ে সংসারটা চালায়। আমার এলাকাতে পরিচিত একটা আছে, পরিশ্রম করছি, চেষ্টা করছি, একটা সময় না একটা সময় পাশা ঘুরবে, সে আশাতে আমরা দিন গুনছি।